হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।
আর
আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আমরা এখানে জল ঢালতে এসেছি। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। আর আমরা যেটা যেটা করব কিন্তু তোমাদেরকেও শেয়ার করব।
আর
এই দেখো বন্ধুরা, এইখানে যদি কেউ মারা যায় তাহলে এইখানে দাঁড় করাতে হয়। তো আমি তোমাদেরকে গাছটা দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, দেখতেই পারছো। তো চলো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
ମାସ ଭିତରେ ମାସ ଏଇ ଶ୍ରାବଣ ମାସ, ଶିବ ମନ୍ଦିର ଆମେ ଯିବାରେ ଆସ ଆସ, ପୁରିବ ମାନସିକ କରିବା ଅଭିଷେକ।
আমরা কিন্তু চলে এসেছি এইখানে, দেখতেই পাচ্ছ মহাদেব ঘাটা। আর এইখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ এইখানে মন্দিরটা, এই শিব মন্দিরটা মানে বেসে এসেছে। তো দেখো এটা কিন্তু পুরোপুরি পাথরের হচ্ছে। আর হ্যাঁ, আগে কিন্তু পাথরের সিঁড়িগুলা ছিল, কিন্তু এখন তোমাদেরকেও আমাদের এইখানে মহাদেবটাকে দেখিয়ে দিলাম, সবাইকে
তো হয়নি।
तुमसे ही तो खिलते सारे फूल उम्मीदों वाले, हिम्मत बंध जाती है जब तू हंस के पास बिठा ले।
দর্শন করো তোমরা সবাই। আর এই দেখো বন্ধুরা, এইখানে কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে। এইখানে পুকুরটাতে দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে। তো এবার চলে যাচ্ছি আমরা শ্মশানকালী মন্দির। তো দেখতেই পারছো এইখানে প্রথমে আমরা জল ঢেলে নিয়েছি, আর এইদিকেও আমি এসে গেছি। তার বাদে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মা কালীর মন্দির। তো তোমাদেরকেও সবাইকে আমি মাকে দর্শন করিয়ে দিচ্ছি।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
আর এটা কিন্তু আমি অনেক কষ্টতে পেয়েছি, আমাদেরকে কিন্তু অনেক বকাবকি দিয়েছে এই ভিডিওটা করার জন্য। এইখানের পরিবেশটা কিন্তু অনেক ভালো ছিল, দেখতেই পারছো তোমরা সবাই। আর এইখানে আমরা চলে এসেছি বাবা লোকনাথের মন্দিরে। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। তো তোমরা সবাই বাবা লোকনাথকে দর্শন করে না। এবার কিন্তু বন্ধুরা আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এবার আমি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে নিয়ে আমাদের এইখানে মহাদেবকে দই চিনি মাখিয়ে আমি কিন্তু পুজো করে নিচ্ছি। আর ভালো করে জল, ভালো জল দিয়ে নিয়ে আমি কিন্তু ওদেরকে ধুইয়ে নিচ্ছি, দেখতে পেলে। আর তার বাদে কিন্তু আমি ওদেরকে দুধ ঢালছি। তো আমার কিন্তু দুধ ঢালা হয়ে গেছে। আর এবার কিন্তু আমি ওদেরকে জল ঢেলে নেব। তো আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে, চলো দেখতে থাকো।
ମାସ ଭିତରେ ମାସ ଏଇ ଶ୍ରାବଣ ମାସ, ଶିବ ମନ୍ଦିର ଆମେ ଯିବାରେ ଆସ ଆସ, ପୁରିବ ମାନସିକ କରିବା ଅଭିଷେକ। ଗରଳ ପିଆ ବାବା
এবার কিন্তু বন্ধুরা আমাদের মহাদেবের হয়ে গেছে, তো আমি কিন্তু গোপু কৃষ্ণকে আমি কিন্তু করিয়ে দিচ্ছি স্নান। তো দেখতেই পারছো ওদেরকে কিন্তু আগে খাইয়ে নিয়েছি। আমি যখন জল ঢালতে যাই তখন আমি কিন্তু ওদেরকে খাইয়ে নিয়ে যাই, ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, তার বাদে আমি কিন্তু ওকে খাইয়ে দিয়েছি। তার বাদে কিন্তু আমি এসে নিয়ে ওদেরকে স্নান করাচ্ছি। আর হ্যাঁ, আমি আজকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিই, কেননা আমি আজকে ওদেরকে দুধ আর দই আর চিনি দিয়েছি আর গঙ্গা জলটুকু দিয়েই আমি কিন্তু ওদেরকে স্নান করিয়েছি, দেখতেই পারছো।
ওই।
আর আমি এখন কিন্তু ওদেরকে আরতি করে নিচ্ছি। আরতি বলতে গেলে কিছুই নয়, ওটা আমি ধূপ দেখিয়ে নিচ্ছি, দেখতেই পারছো। আর আজকে কিন্তু হর হর মহাদেবকে কেমন লাগছে তোমরা সবাই প্লিজ প্লিজ কমেন্ট করে বলবে কিন্তু। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, হর হর মহাদেব।